Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও বা গুরুত্বপূর্ণ আলোচনা এই ভিডিওর মধ্যে করব। এই প্রসঙ্গে আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব, সেই প্রসঙ্গটি আমি অনেক দিন আগেই আরেকটি ভিডিওর মাধ্যমে করেছিলাম। যাই হোক, আজকে সেই সংক্রান্তই একটি খবর কলম পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা সকলেই জানি মাদ্রাসা সার্ভিস কমিশনের বেশিরভাগ খবর, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে খবরগুলো প্রকাশিত হয় কলম পত্রিকায়, সেগুলো বেশিরভাগটাই সত্য হয় এবং আমরা সেই জায়গার থেকেই জানতে পারি। তাই কলম পত্রিকায় যে লেখা আজকে বেরিয়েছে বা আমাদের কাছে এসেছে, সেটি নিয়েই আজকের এই ভিডিও। তবে এই ভিডিওতে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর যেসব বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ভিডিওটির মধ্যে একটি লাইক, কমেন্টস এবং একটি শেয়ার করুন। আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, কারণ নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই যেন আপনাদের কাছে সেই নোটিফিকেশান পৌঁছে যায় যে আমি নতুন ভিডিও কোনো দিয়েছি। দেখুন, শিক্ষক নিয়োগ মাদ্রাসা সার্ভিস কমিশন 7 SLST বিষয়ে একটা করেছে। 7 SLST তাদের ভাইবা সম্পূর্ণ হয়ে গেছে। ভাইবা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেও 10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত একটা রিভেরিফিকেশনের প্রক্রিয়া চলছে কলকাতাতে, আমরা সকলেই জানি। তারই মধ্যে এই 7 SLST সম্পূর্ণ প্রায় হয়ে যাবার পথেই আছে, কারণ 7 SLST সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেই কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা বেড়েছে। এটা আমি অনেকদিন আগেই বলেছিলাম, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে স্কুলগুলো পড়ে আছে সেই স্কুলগুলো 1700 প্লাস যে ভ্যাকেন্সিটা নিয়োগ হচ্ছে 7 SLSTতে, সেই ভ্যাকেন্সিটা কিছু হবে না, অনেক ভ্যাকেন্সি তবু পড়ে থেকে যাচ্ছে। এই জন্য নতুন শিক্ষক নিয়োগ আরও প্রয়োজন এবং সেই সিটগুলো পূরণ করতে শিক্ষক নিয়োগ করতেই হবে। এখন দীর্ঘদিন ধরে এসএসসি হয়নি। মাদ্রাসা সার্ভিস কমিশন যে সিটটা বের করেছিল 7 SLSTতে তা ছিল নগণ্য, অর্থাৎ কম। তাই 8 SLST হবার সম্ভাবনা 2026 সালের বিধানসভা ভোট আছে তার আগে অনেকটাই বাড়ল, এমনই কিন্তু বিভিন্ন মহল মনে করছে। যেহেতু মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ক্ষেত্রে, শিক্ষক নিয়োগের পরীক্ষার ক্ষেত্রে ওবিসি ম্যাটার করে না, কারণ এখানে সকলেই জেনারেল, অর্থাৎ জেনারেল, এসটি, এসসি, ওবিসি, পিএইচের কোনো ভাগ নেই, অর্থাৎ ক্যাটাগরি এখানে নেই। তাই এই জায়গাতে স্কুল সার্ভিস কমিশন নতুন বিজ্ঞপ্তি বের করতে পারুক বা না পারুক, মাদ্রাসা সার্ভিস কমিশন নতুন বিজ্ঞপ্তি বের করবে বলেই অনেকেই মনে করছেন। আজকে তারই পরিপ্রেক্ষিতে কলম পত্রিকায় একটা প্রতিবেদন আমরা পেয়েছি, সেই প্রতিবেদনটি তুলে ধরার জন্যই আজকের এই ভিডিও। দেখুন ওনারা কি বলেছেন। মাদ্রাসায় ৫,৫০০ শূন্যপদ। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত মাদ্রাসাগুলিতে ৫,৫০০ শিক্ষক শূন্যপদ রয়েছে। আর এতে পঠন পাঠন ব্যাহত হচ্ছে বলেও অভিযোগ উঠছে পড়ুয়া শিক্ষক মহলে। এই মাদ্রাসাগুলিতে প্রধান শিক্ষক নিয়োগের শূন্যপদ চাওয়া হলেও ৩৫টি মাদ্রাসা তা জমা দেয়নি। আর এই নিয়ে বিভিন্ন মহলে আলোচনাও শুরু হয়েছে। এই মাদ্রাসাগুলি শূন্যপদ সংশ্লিষ্ট দপ্তরে কেন জমা দেওয়া হচ্ছে না, এই জল্পনা চলছে শিক্ষা মহলে। বহু মাদ্রাসায় ভারপ্রাপ্ত শিক্ষক না থাকায় পরিচালন সমিতির সঙ্গে প্রধান শিক্ষকদের অথবা সহকারী শিক্ষকদের সঙ্গে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পরিচালন সমিতির ঝামেলা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। শিক্ষকরা বলছেন, মাদ্রাসায় প্রধান শিক্ষক নিয়োগের অভাবে বহু সমস্যা হচ্ছে বলেও অভিযোগ শিক্ষকদের। ওই মাদ্রাসাগুলি যাতে শিক্ষক পায় তার উদ্যোগও নিচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন। এদিকে মাদ্রাসায় প্রধান শিক্ষক নিয়োগের শূন্যপদ জমা না দেওয়ায় কড়া ব্যবস্থা নিচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষ। জেলা স্কুল পরিদর্শকদের কড়াভাবে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। রাজ্যের ৬১৪টি মাদ্রাসার মধ্যে কিছু মাদ্রাসা কর্তৃপক্ষের উদ্যোগের অভাবে সক্রিয়ভাবে কার্যকর হচ্ছে না। ৫৯২টি মাদ্রাসার মধ্যে ২৫০টি মাদ্রাসায় নেই প্রধান শিক্ষক। এর পরের পেজটা আছে, এটার পরের ব্যাপার দেখব। তাহলে কি দাঁড়াচ্ছে না, প্রধান শিক্ষক ২৫০টা, সুপারিনটেন্ডেন্ট ৭০টি এবং সহকারী শিক্ষক আছে ৫,০০০, অর্থাৎ প্রায় ৫,৫০০-এর মতো ভ্যাকেন্সি কিন্তু একটা আসতে পারে বা আসার সম্ভাবনা আছে, সেটা পরবর্তীকালে বোঝা যাবে। তবে এই ১৭০০ প্লাস যে ভ্যাকেন্সিটা মাদ্রাসা সার্ভিস কমিশন 7 SLST পরীক্ষায় নিয়েছে বা বের করেছে, সেটা কিন্তু অনেকটাই কম। তার জন্য যে ভ্যাকেন্সিটা পড়ে থাকলো সেটা কিন্তু বিধানসভা ভোটের আগে নেওয়ার একটা সম্ভাবনা বাড়ছে বা বাড়লো, এটা কিন্তু বলা যায়। তবে আমরা নজর রাখছি, যদি কোনো খবর পাই আমরা অবশ্যই সেই খবর এই Pariksha Prastuti YouTube চ্যানেলে উপস্থাপন করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।